যে কোনো ধরনের স্পিকারের পর্দা ছিঁড়ে গেলে বা পর্দা ছিদ্রি হয়ে গেলে বা পোকায় কেটে ছিদ্রি করে, এরকম পর্দা ছেঁড়া বা ছিদ্রি করা পর্দাগুলো কীভাবে ঠিক করবেন দেখেন। স্পিকারের পর্দা না পাল্টিয়েই আপনারা ছিদ্রি করা পর্দা ঠিক করে নিতে পারবেন। দেখেন এখানে পোকায় খেয়ে স্পিকারটারে পর্দা কেটে ফেলছে। এই পর্দাটা আমি নতুনের মতো একদম ফিনিশিং করে ফেলবো। কাটা ছিদ্রিটা একদম আগের মতো করে ঠিক করে ফেলবো। এর জন্য দেখেন আমি মোবাইলের ডিসপ্লেতে যে আঠা দেওয়া হয়, এই আঠাটা আমি ব্যবহার করতেছি। এখানে আঠা লাগিয়ে নিলাম। এরপর এটার মধ্যে ছোট্ট একটা কাগজ দিতে হবে এখানে আঠার উপরে। একটু কাগজ ছিঁড়ে দেখেন আমি আঠার উপরে বসিয়ে দিতেছি। একটু পাতলা কাগজই দেবেন এখানে। আঠা দিয়ে তারপর আমি কাগজটা বসিয়ে দিলাম। এরপর আবার কাগজের উপর দিয়ে আমরা আঠা দেব। যেখানে পোকায় খেয়ে ছিদ্রি করে ফেলছিল, ছিদ্রিটা একটু বড় মাপেরই হয়ে গেছিলো। এটা এভাবে বাজলে কিন্তু সাউন্ড খারাপ দিত, ক্লিয়ার সাউন্ড হইতো না। এখন আমি কাজ করে দেওয়ার পর আগের মতো সাউন্ড হবে, স্পিকারটা নতুনের মতোই বাজবে। দেখেন আমি কাগজটা দেওয়ার পরে উপরে আবার আঠা দিছি, এটা ওই পর্দার মতোই প্লাস্টিকের মতো আটকে যাবে, পর্দার মতোই হয়ে গেল। এখন আমি স্পিকারটা লাগিয়ে ফেলবো। দেখেন স্পিকারটা এখন লাগাইতেছি। এরপর স্পিকারের যে জ্যাকটা আছে সেটাও লাগানো দেখাবো। স্পিকারের লাইনের কম্পিউটার বক্সে যে জ্যাক ঢোকানো হয় জ্যাকটা সহ দেখাবো। আমাদের চ্যানেলে নিয়মিত ইলেকট্রনিক্সের ভিডিও দেখতে Dil Electronics চ্যানেলের পাশে থাকুন। Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো সব সময় আপনাদের সামনে চলে আসে। আর আমাদের চ্যানেল থেকে যেসব ভিডিও আপনার মনে হয় যে আপনার ভালো লাগছে বা কাজটা আপনার পরে করা দরকার, তাহলে শেয়ার করে রাখবেন।
যেমন এই ভিডিওটা আপনি শেয়ার করে রাখলে এটা দেখে এভাবে আপনি আবার কাজ করতে পারবেন। আপনার নিজের স্পিকারও যদি পর্দা ছিঁড়ে যায়, আপনাদের যার যার নিজেদের Speaker ঠিক করার জন্য ইলেকট্রনিক্স দোকানে যেতে হবে না, নিজেরাই স্পিকারের পর্দা এভাবে ঠিক করে নিতে পারবেন। আর পর্দা পাল্টাতে গেলে কিন্তু অনেক ঝামেলা, সেটা সহজে ছোটোখাটো মেকার যারা কাজ শিখতেছেন, নতুন যারা, তারা কিন্তু পারবেন না। দেখেন আমি জ্যাকটাও লাগিয়ে ফেললাম। এভাবে আপনারা জ্যাক লাগিয়ে ফেলবেন। ইলেকট্রনিক্সের কোনো কাজই ছোট মনে করবেন না, ছোট বড় যে কোনো কাজ তো কাজই। এজন্য আমরা ইলেকট্রনিক্সের সর্বপ্রকারের কাজই করে থাকি। আর বিশ্বে ইলেকট্রনিক্স খুব প্রয়োজনীয় সবারই, ইলেকট্রিক ইলেকট্রনিক্স প্রতি ঘরে ঘরেই আছে। এজন্য আপনারা কাজ শিখে কাজ করুন। আমরা মোবাইল, কম্পিউটার ও ইলেকট্রনিক্সের সব ধরনের কাজই শিখিয়ে থাকি বা করে থাকি। যন্ত্রের তৈরি যে কোনো ধরনের কাজ আমাদের কাছে শিখতে দিল ইলেকট্রনিক্সের পাশে থাকুন। ধন্যবাদ।